পাপের কাজ থেকে দূরে সরাতে পারে না। আমার আপনার জিহ্বা গুনার কাজ থেকে দূরে সরাতে পারে না। আমার আপনার জিহ্বা অপবাদ থেকে, সমালোচনা থেকে, গীবত থেকে, পরনিন্দা থেকে, কটনামি থেকে, সমস্ত জিনিস থেকে, পাপের কাজ থেকে আমাকে আপনাকে বাঁচাতে পারে না। তার কারণ জানেন? আপনাকে একটা উদাহরণ দিই এখানে। একটা ছেলেকে আমি বললাম যে, এই ছেলে, তুমি শোনো তো, তুমি এখানে এসো। একটা তাকে বোতল দিলাম আমি। বোতল দেওয়ার পরে ওকে বললাম, এই ছেলে, আমার জন্য এক বোতলে তুমি জল নিয়ে এসো, ওয়াটার নিয়ে এসো, মাউন নিয়ে এসো, পানি নিয়ে এসো, যাও। সেই ছেলেটা পানি আনতে গিয়েছে, যাওয়ার পরে সেই ছেলেটা নিয়ে এসেছে। আসার পরে বোতলটার ঝিপড়িটা, ঢিপি যেটা সিপি, ওটা খুলে দেখলাম, তো দেখলাম যে এক ফোঁটা পানি রয়েছে। ওকে আমি বললাম যে, তুমি পানি আনতে যাওনি? তোমাকে যে পানি আনতে পাঠিয়েছিলাম। তো তার সঙ্গে আমি তর্ক করবো না কি করবো বলেন? তাকে পানি আনতে পাঠিয়েছি, সে পানি নিয়ে এসেছে, কিন্তু তার মধ্যে এক ফোঁটা পানি। এক ফোঁটা পানিতে আমার কি হবে বলেন? কিছু হবে কি বলেন? কিছু হবে? পিপাসাও মিটবে না, রান্না করা হবে না, কিছু কাজ হবে না। সেই ছেলেটাকে পানি আনতে পাঠিয়েছিলাম, কিন্তু এক বুঁদ, এক ফোঁটা পানি নিয়ে এসেছে। ওই এক ফোঁটা পানিতে আমার তৃষ্ণা মিটবে না, এক ফোঁটা পানিতে আমার পিপাসা মিটবে না, কোনো কাজ করা হবে না। তাহলে বলুন, ওই এক ফোঁটা পানিতে যখন আমার কিছু কাজে লাগে না, অনুরূপভাবে আমার আপনার কাছে এক ফোঁটা ঈমান রয়েছে। এক ফোঁটা পানি মানে আপনাকে আমি বুঝাতে চেয়েছি, বন্ধু আমার, ভাই আমার, বাপসি আমার, মা আমার, বোন আমার, আমি আপনাকে বুঝাতে চেয়েছি, এক ফোঁটা পানিতে যেমন আপনার তৃষ্ণা, আপনার পিপাসা, আপনার কিছু কাজে আসবে না, অনুরূপভাবে আপনার এক ফোঁটা, আমার আপনার কাছে এক ফোঁটা ঈমান রয়েছে। এই ঈমান আমাকে আপনাকে পাপের কাজ থেকে বাঁচাতে পারে না। এক ফোঁটা ঈমান আপনাকে সমালোচনা থেকে ভালো কাজে আসতে, গুনার কাজ থেকে, সেই সমালোচনা থেকে আপনার জিহ্বাকে আপনি কন্ট্রোল করতে পারেন না। এক ফোঁটা ঈমান থেকে আপনি গীবত থেকে, কুটনামি থেকে বাঁচতে পারেন না। এক ফোঁটা ঈমান থেকে আমার আপনার জিহ্বা দ্বারা দিয়ে আমি আপনি মিথ্যা কথা বলা ছাড়তে পারি না। যখনই আমি আপনি কথা বলছি, তখন আমি আপনি কি কথা বলছি, যখনই মোবাইল নিচ্ছি, তখন তো প্রথমে তো সালাম দিই না, আসসালামু ক্বাবলাল কালাম। প্রথমে আপনাকে দরকার আছে সালাম দেওয়া, তারপরে কথা বলার দরকার আছে। যখনই মোবাইলটা, ফোনটা রিসিভ করছি, হ্যালো, হ্যাঁ বলো, এই কথা বলছি। ওকে যদি বলা হয়েছে যে কোথায় আছো, সে যদি চাঁদপুরে থাকে তাহলে বলবে যে আমি ডাকবাংলা ঢুকছি। দেখেন, জিহ্বা দ্বারা দিয়ে তো মিথ্যা কথা বলছে।
এগুলো যে মিথ্যা কথা কিসের দ্বারা দিয়ে বলছে? আপনি আছেন এখন উমরাপুরে, আপনাকে একজন ফোন করেছে যে কোথায় আছেন আপনি? এই আমি শাহজাদপুরে আছি। মিথ্যা কথা হলো না? মিথ্যা কথা হয়ে গেল। তাহলে আমার আপনার জিভা কে আপনি হেফাজত করতে পারলেন না, আমাকে আপনাকে বাঁচাতে পারলো না। যেমন এক ফোঁটা পানিতে যেমন আপনার তৃষ্ণা মিটলো না, সেরকম ভাবে এক ফোঁটা ইমানে আপনাকে সমালোচনা থেকে বাঁচাতে পারলো না, আপনাকে গীবত থেকে বাঁচাতে পারলো না, আপনাকে মিথ্যা বলা থেকে বাঁচাতে পারলো না, আপনাকে জুয়ার আড্ডা থেকে মসজিদে আনতে পারলো না এক ফোঁটা ইমান, আপনাকে সুদের কারবার থেকে আপনাকে ভালো কাজের দিকে আনতে পারলো না।